হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, এখন দুপুরবেলা আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। এখন থেকে না, কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে। দেখো জোর, খুব জোরও বৃষ্টি হয়নি, আবার একদম আস্তেও হয়নি, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে একদম। ওয়েদারটা দেখো একদম ঠান্ডা করে দিয়েছে, প্রচণ্ড গরম ছিল। তবে আমাদের বোম্বে শহরে আরম্ভ হয়ে গেল বর্ষাকাল। এখন 3-4 মাস এইরকমই চলবে, একটুও থামবে না, এরকমই অবস্থা হয়ে থাকবে। এখন তো ঘর থেকে কি ভালো লাগছে বৃষ্টিটা, ঘরের ভিতর বসে আছি, ও কি দারুণ লাগছে। বাইরে বেরোতে হচ্ছে না, তাই না? এরপর যখন স্কুল চালু হয়ে যাবে তখন আর এই বৃষ্টিটাকে একটুও ভালো লাগবে না। দুবার দিতে যাওয়া, নিয়ে আসতে যাওয়া, এই টাইমে যদি ভিজতে হয় না বন্ধুরা, খুব বিরক্ত লাগবে। ঠিক বোঝাতে পারছি কি না জানি না, কী করবো বলো। এরকম বাইরে যারা আছে তারা তো বোঝেই, এরকম ঘরের ভিতরতেই সব কিছু। দেখো বিল্ডিংগুলো দেখছো বন্ধুরা, এখানে পাঁচতলা করে, পাঁচ মহলা করে। দেখো খুব সুন্দর না? ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। এখন একটু কম হয়েছে, একটু কম হয়েছে, তবে একদম ছেড়ে দেয়নি। যাক, বৃষ্টিটা ছেড়ে গেছে এরকম না, একটু কম হয়েছে। এখন খুব ভালো লাগছে, ঘর থেকে তোমাদের দেখাচ্ছি। এরপর আর ভালো লাগবে না, এরপর একভাবে 3-4 মাস হয়ে যাবে। এই বৃষ্টিতে ভাবছিলাম কি রান্না করব, কি রান্না করব বন্ধুরা, কি রান্না করব। তারপর ভাবলাম চলো যা হোক তো একটু খেতে হবে। এই বৃষ্টিতে বাবু রান্নাবান্না করতে ভালো লাগে না আমার, মনটা হয় যা হোক একটু খেয়ে পেটটা ভরিয়ে দিয়ে বাস একটু শুয়ে ঘুমোতে পারলেই হলো, অত বেশি কাজ করতে ভালো লাগে না। চলো তোমাদের একটু দেখাই আমি কি রান্না করেছি আজকে। দেখো বন্ধুরা, আমি কি রান্না করেছি দেখো। এই দেখো, মাছ দিয়ে আলু দিয়ে সবজি বানিয়েছি অল্প করে, আর অল্প করে একটু ভাত বানিয়েছি। মাছ আলু সবজি আর ভাত, এই দুপুরবেলা হয়ে যাবে, আর কিছু করিনি, ভালো লাগে না আর কিছু করতে। দুপুরবেলা অল্প খাবো তো এই হয়ে যাবে, তাই না? ছেলেটা তাও বলছে যে ও খাবে না, ও ভাত খাবে না, ও চিড়ে ফিরে খাবে। বিকেলের জন্য, সন্ধ্যের জন্য দুটো ভাত চাপিয়ে দিয়েছি একবারে, রাতের জন্য এখন করছি যেহেতু একটু বসিয়ে দিই, তারপর সন্ধ্যাবেলা একটু যা হোক হবে। গরম গরম ভাত কে খাবে চলে এসো বন্ধুরা, আমাদের বাড়িতে চলে এসো, সবাইকে নিমন্ত্রণ করছি, চলে এসো।